আজকে আমার ভাস্তা বউকে সাদ দিব আর কি, মানে সাদ দেওয়া দেওয়া করে আর দেওয়ার হচ্ছে না, টাইমও পার হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে ওর ডেট পুজোর পরে ডেট দিয়েছে, তার জন্য আর কি মানে আজকে হঠাৎ প্ল্যান করে ওকে আর কি সাদ দেওয়ার আর কি প্ল্যানটা করা হলো। তারপর হচ্ছে মানে সিম্পল খাবার ওকে দেওয়া হবে আর কি। তো দেখতেই পাচ্ছ এখানে আমরা পায়েস দিয়ে দিলাম, আর পায়েসটা খাওয়ার পর হচ্ছে আমি এখান থেকে রান্না করতে যাব আর কি। তো ওখানে মানে সিম্পল খাবারই আর কি আজকে, শুধু মাংস আর হচ্ছে কাতল মাছের কালিয়া হবে, আর হচ্ছে পাঁচ রকমের ভাজা। কারণ হচ্ছে রাত্রেবেলা সেরকম তো খাওয়ার কেউ নেই, তো এ ওর জন্য আর কি সিম্পল খাবারই বানানো হয়েছে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো হে হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? যদি সুস্থ থাকো তবুও কমেন্টে জানাবে তোমরা কেমন আছো। তো আজকে আবারও চলে আসলাম তোমাদের সঙ্গে একটি মিনি ব্লগের সাথে। তো দেখতেই পাচ্ছ আজকে মিনি ব্লগটা হচ্ছে স্বাদ স্বাদ নিয়ে, আমার ভাস্তা বউকে স্বাদ দেবো তাই। তো সেখান থেকে চলে আসলাম মাংস বসাতে। তো মাংস এর আগে কিন্তু আমি মাছটা রান্না করে ফেলেছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ এখানে মাংস বসিয়েছি। তো মাংসটা হওয়ার পর হচ্ছে ওকে খাবার দেওয়া হবে আর কি। ভাতও আমাদের হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এখানে মাছের কালিয়া আর হচ্ছে পাঁচ রকম ভাজা আছে। আর ওর জন্য আখটা তুলে রাখা হয়েছে, কারণ হচ্ছে আমাদের নিয়ম হচ্ছে আখটা তুলেই দিতে হবে আর কি, তাই ওর জন্য একটু আখটা তুলে রাখা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ সাদা ভাত দেওয়া আছে। আর দেখতেই পাচ্ছ এখানে ওর জন্য নিয়ে আসা হয়েছে, তো ও বসে পড়েছে, তাদের ওর সঙ্গে আমার মেয়েরাও বসেছিল। তো আজকের জন্য এতটুকু বন্ধুরা, তোমরা কেমন আছো একটু কমেন্টে জানাবে, আর আমার ভিডিওটা কেমন লাগলো একটু জানিয়ে দেবে please. Tata, bye bye, see you.